গাড়ি এখন ছুটছে হাওড়া স্টেশনের দিকে। এখন আমরা হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। গন্তব্য তারাপীঠ শান্তিনিকেতন। দেখি মাথায় আবার ফুলের ব্যান্ড দেওয়া হয়েছে।
দেখা ঘড়িটা দেখি। এখন তো রোদ নেই, মাথায় টুপি পরেছিস কেন?
ট্রেন মামা চলে এসেছে, আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি ছানাপোনাগুলোর।
ওটাকে ডুবিয়ে ডিপ করো, না হলে হবে না চাটা। আমাকে একটু করে দাও। দেখি তোমার মুখটা দেখো। এই তোদের বাড়িতে চিড়িয়াখানা আছে না? একটু নাচ দেখা, যে কোনো একটা কিছু দেখা।
ঠিক আছে, নুন দিয়ে দাও।
গাড়ি খুব জোরসে ছুটেছে, আর চারিদিকে সবুজে সবুজ, দারুণ লাগছে দেখতে পরিবেশটা। মামকে দেখো গাড়ির দুলুনিতে কেমন ঘুমোচ্ছে।
আজকে তো থাকতে হবে, আজকে তো থাকতে হবে। দাদুর সাথে দোল দোল হচ্ছে।
হোটেলের ঘরে বসে আছি, আর ঘরের স্ট্যাটাস দেখো, ওই যে ওখানে আমার মাসি, এখানে আমার আর এক দিদি শাশুড়ি, এই মাম, এটা আমার মা। কাকে বলছিস?
আমরা এখন হোটেল থেকে বেরোবো কিছু খেতে, দুপুরবেলা কিছু খাওয়া হয়নি, যদিও ট্রেনে সারাক্ষণই টুকটাক মুখ চলেছে।
মাথায় হাত দিয়ে থাক রোজ। এই রায়ান,
মুখটা কেমন করছে দেখবে দুটোতে, জানে না আমি যে ভিডিও করছি। এই সেই বিখ্যাত ল্যাংচা। ওরা তো খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, আমরা চারজন সন্ধেবেলায় মন্দির দর্শন করতে গেছিলাম। আর মন্দিরের সামনেই তো কত দোকানপাট বসে, সেগুলো সব দেখতে বেরিয়েছিলাম। ঠাকুরের কি সুন্দর সব মালা, সবাই পুজো দিচ্ছে, অনেকে রাত্রিবেলা পুজো দিচ্ছে, তারা মালা কিনে ডালা কিনে সব পুজো দিতে যাচ্ছে। আমরা সাথে এমনি মানে দর্শন করতে ঢুকবো, আমাদের তো মেন লাইনে ঢুকতে পারবো না, বাইরে দিয়েই দেখতে হবে। যখন গেছিলাম তখন ঠাকুরের ভোগ বিতরণ হচ্ছিল, তা আমরাও একটু ভাগে পেলাম, পেয়ে খুব ভালো লাগলো। ঠাকুরের ভোগ কার না ভালো লাগে।
হাঁড়ি ফেটে যায় না? হাঁড়ি ফেটে যায় না?
মন্দির থেকে বেরিয়ে মাটির হাঁড়ির চা খেলাম, দারুণ সুন্দর খেতে ছিল চাটা। টুকিটাকি কেনাকাটি সেরে আচারের দোকানে ঢুকলাম, ওখান থেকে আচার নিলাম, হজমি নিলাম। এরপর আমরা হোটেলে চলে এলাম। সকাল থেকে সারাদিন জার্নি হয়েছে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ ভোরবেলা আবার পুজো দিতে বেরোতে হবে।
এখন ঘড়িতে ভোর চারটে বাজে, পুজো দিতে এসেছি। পুজো দেখতে লাইনে যাব, মোবাইলটা রেখে যেতে হবে।
পুজো দিয়ে এসে আবার তোমাদের সাথে দেখা হবে।
পুজো দেয়া সম্পন্ন হলো, সেই কোন সকালে বেরিয়েছি আর এখন হলো।
কিছু নেই এখানে আর, সব বাঁধানো ঘাট।
হয়তো ভোর থেকে লাইন দিতে হয়েছে, কিন্তু পুজোটা খুব ভালোভাবেই দিতে পেরেছি, মনটা খুব শান্তি হয়েছে। সকাল থেকে খালি পেট আছে, এবার কিছু পেটে দেওয়ার পালা, তাই জন্য দোকানে ঢুকে পড়েছি।
চালিয়ে দে জোরে, এটাতে কিন্তু খুব।
জলখাবার খেয়ে হোটেলে ফিরে একটু রেস্ট নিয়ে আমরা শান্তিনিকেতনের পথে বেরিয়ে পড়েছি।
আরে ওটা আরো কংক্রিট।